আজকে আমরা কথা বলবো কি নিয়ে জানো জানো তোমরা? তোমরা তুমরাও তুমাদের নরমাল free fire ID আইডির ভিতরে ফ্রি ফায়ার ম্যাক্সের লবি আনতে পারবা। দেখবা তোমরা কীভাবে আনা যায়। তাহলে আমি যেমনে যেমনে করি এমনি এমনি করো। সেটিংয়ে যাও, সেটিংয়ে যাইয়া ডিসপ্লে ডিসপ্লেতে ঢুকবা। ডিসপ্লে ঢুকিয়া নিচের দিকে নিচের দিকে দেখবা, নিচের দিকে দেখবা লবি স্টিক দেখবা। দেখার পরে দেখ এটা তোমাদের ক্লাসিস ক্লাসিক্স থাকবে, তোমরা ডাইনিং ডাইমিং করে দিবা, ডাইমিং করে দিবা। দেওয়ার পরে কতক্ষণ ওয়েট করবা, দেখবো ডাউনলোড হয়ে গেছে। হওয়ার পরে গেম থেকে বাইরে হইবা, বাইরে হয়ে রিফ্রেশ করে রাখবার, তারপর গেমে আবার ঢুকবা, জয়েন দিবা। দেওয়ার একটু ওয়েট করো, আমি ঢুকতেছি, দেখাইতেছি তোমারে। এবার তাড়াতাড়ি আস না রে ভাই। এবার তোমরা অবাক হয়ে যাবে, দেখবা free fire নরমাল ফ্রি ফায়ারের ভিতরে ফ্রি ফায়ার ম্যাক্সের আইডি, দেখো ফ্রি ফায়ার ফ্রি ফায়ার ম্যাক্সের লবি দেখছো। ঠিক সবার মোবাইলে অ্যাকসেপ্ট করব, সবার মোবাইলে অ্যাকসেপ্ট করবো এটা, বুঝছো? এবার তোমাদের মনের মতো যেমনি পারো এমনি সাজাইতে পারবা, সাজাইতে পারবা। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।